শুভ সকাল, কেমন আছেন সবাই? চলুন আজকে দেখে নেওয়া যাক কিভাবে বেগুনি তৈরি করতে হয়। তো বেগুনি তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিতে হবে। তারপর এতে লবণ, এরপরে হলুদ, মরিচ, জিরের গুঁড়ো, সামান্য একটু তেল দিয়ে পরিমাণ মতো জল নিয়ে এতে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন একটি সঠিক পরিমাণের মিশ্রণ তৈরি হতে থাকে। মিশ্রণটি বেশি পাতলাও হওয়া যাবে না, আবার বেশি ঘনও হওয়া যাবে না। বেশি ঘন হলে ওতে ভালোভাবে ভাজাটা করা যাবে না। যাই হোক, মিশ্রণটি তৈরি করার পর এতে দেখতে পাবো ভিতরে কোনো বুদবুদ যেন না থাকে। এটি তৈরি করার পর এতে আস্তে আস্তে বেগুনগুলো, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। তার পাশাপাশি একটি কড়াইতে তেল নিয়ে তা গরমে বসিয়ে দিতে হবে। বেগুনিগুলো আস্তে আস্তে ওই ব্যাটারটিতে চুবিয়ে গরম তেলে দিয়ে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিতে হবে। একে একে কড়াইতে যতটুকু জায়গা থাকে ততটাই তেলে বেগুনিগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে তা অল্প আঁচে আস্তে আস্তে ভেজে যেন মুচমুচে হয় এমনভাবেই ভাজতে হবে। ভেজে নেওয়া বেগুনিগুলো আস্তে আস্তে তেল সরে যায় মতো করে একটি নির্দিষ্ট বাটিতে বা থালে নিয়ে ফেলবো। তো দেখতেই পেলেন কিভাবে বেগুনি তৈরি করতে হয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.